Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ডায়াবেটিস মুক্ত ভবিষ্যৎ কি সম্ভব?
সমাপ্তি ঘোষণা করছি।
আজ পরিবর্তন বার্তা দেখাবো একটি প্রয়াস।
আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আগামী দিনে আপনারা ভালো থাকুন, ভালো ফেলুন, ডায়াবেটিস প্রতিরোধ করা যায়।
নভেম্বরের 14, 2025 একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা পালন করছি ব্যান্টিংয়ের জন্মদিন এবং ইনসুলিনের আবিষ্কার।
আমাদের স্লোগানটা মাথায় রাখবেন, বয়স হলে 25 বছর ব্লাড সুগার টেস্ট প্রতি বছর, গর্ভবতী হবেন যিনি দেখতেই হবে তার চিনি।
ইনসুলিনের জন্ম 14 নভেম্বর আমাদের একটি ডায়াবেটিস মুক্ত ভবিষ্যতের আশা দেয়। ডায়াবেটিস এওয়্যারনেস এনডিইউ একটি সামাজিক কল্যাণ সংস্থা এবং এই বছর আমরা ডায়াবেটিস সচেতনতাকে গুরুত্ব দিচ্ছি।
ধন্যবাদ। এবারে আমাদের ডায়াবেটিস অ্যাওয়ারনেস উইকের থিম হচ্ছে diabetes and wellbeing at work place.
14 November থেকে 20 November 2025 পর্যন্ত চলবে ডায়াবেটিস সাপ্তাহিক সচেতনতা।
আমরা আজকে কলকাতা প্রেস ক্লাবে করছি।
এই বছরের থিম কর্মক্ষেত্রে ডায়াবেটিস এবং সুস্থতা।
প্রত্যেক দিনের ক্যাম্পে আমাদের হবে হচ্ছে HbA1c, body fat analysis, BMI, BP এবং কাউন্সেলিং।
সাংবাদিক সম্মেলনে একটি ছোট গল্প নাটক T1D type 1 ডায়াবেটিস উপস্থাপন করেছেন।
আমরা আগামীকাল যাব সল্টলেকের একটি IT অফিসে, রোববার দিন আমরা যাব
সহযোগিতায় ছিল Holos health care foundation. Art of better living with diabetes course ঘোষণা করা হয়। সভায় উপস্থিত ছিলেন ডক্টর সুজয় মজুমদার, সহ-সভাপতি, এবং ইন্দ্রজিৎ মজুমদার, সম্পাদক।
ভিআইপি বাজার অটো স্ট্যান্ডে, মানে আনঅর্গানাইজ সেক্টরে। সোমবার যাব আমরা লাখতলা হাই স্কুল স্কুলের শিক্ষকদের মধ্যে।
একটি নিউজলেটারও প্রকাশ করেছেন, যাতে থাকে গুরুত্বপূর্ণ আপডেট।
মঙ্গলবার যাব রাজ্য সৈনিক বোর্ড, এক্স সার্ভিসম্যানদের মধ্যে।
নাম ছিল দ্বিবার্ষিক সাময়িক পত্রিকা।
বুধবার দিন আমরা যাব হাওড়া পুলিশ কমিশনারেটের শিবপুর বডিগার্ড লাইনে, শিবপুর পুলিশ লাইনে এবং 20 তারিখ আমরা যাব গিগ ওয়ার্কারদের মধ্যে।
আপডেটস পত্রিকা উন্মোচন হল। ডায়াবেটিস মুক্ত ভবিষ্যতের জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। আপনারা সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমরা এই প্রত্যেকের ক্ষেত্রে এই প্রত্যেকদিন এই কর্মসূচিটা পালন করছি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইটা এবারে আমাদের ডায়াবেটিস অ্যাওয়ারনেস উইকের থিম হচ্ছে diabetes and wellbeing at work place. আমরা আজকে কলকাতা প্রেস ক্লাবে করছি। এই প্রত্যেক দিনের ক্যাম্পে আমাদের হবে হচ্ছে HbA1c, body fat analysis, BMI, BP এবং কাউন্সেলিং। আমরা আগামীকাল যাব সল্টলেকের একটি IT অফিসে, রোববার দিন আমরা যাব ভিআইপি বাজার অটো স্ট্যান্ডে, মানে আনঅর্গানাইজ সেক্টরে। সোমবার যাব আমরা লাখতলা হাই স্কুল স্কুলের শিক্ষকদের মধ্যে। মঙ্গলবার যাব রাজ্য সৈনিক বোর্ড, এক্স সার্ভিসম্যানদের মধ্যে। বুধবার দিন আমরা যাব হাওড়া পুলিশ কমিশনারেটের শিবপুর বডিগার্ড লাইনে, শিবপুর পুলিশ লাইনে এবং 20 তারিখ আমরা যাব গিগ ওয়ার্কারদের মধ্যে। আমরা এই প্রত্যেকের ক্ষেত্রে এই প্রত্যেকদিন এই কর্মসূচিটা পালন করছি। এইটা ডায়াবেটিস অ্যাওয়ারনেস উইক আমরা পালন করছি 2009 সাল থেকে। আমরা প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা এই সময় যদি কারো 25 বছরের বেশি বয়স হয়ে থাকে, ব্লাড সুগার টেস্ট অবশ্যই করুন।
আমি দাঁড়াতে পারছি না, আপনি কিছু একটা করুন প্লিজ।
আচ্ছা, তুমি তুমি তুলিকা না, মানে বিশালের বোন?
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি আমার দাদাকে চিনলেন কি করে?
ও, রুমাদি টাইপ 1 কেয়ার গিভার, অরিত্র কত বছর?
2016. Amit, T1D, living for last 5 years. Rishabh, caregiver. Rupa, diabetes educator. Conchita Di, caregiver, সুপর্ণার মা। তোমার পাশে Tapu, caregiver. Satabhisha, T1D, living for 9 years. Pamela, এই নাটকের director, living for T1D, having a son, মানে রিয়েল লাইফ কেস, ওর ছেলে এখানে বসে আছে। T1D মহিলা মানে মা হতে পারে, living example. Bishal, T1D, living for 4 বছর, ও care giver. Suparna, T1D, living for কত বছর? 8 year. Madhumati, type 1 care giver, diabetes educator. আমাদের এই নিবেদন, টাইপ 1দের সম্পর্কে সমাজে প্রচুর বাজে ধারণা আছে, ভুল ধারণা আছে, সেটা ভাঙার জন্য আমাদের এই প্রচেষ্টা আপনাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে যাক। আমরা স্কুলে আমাদের প্রচুর প্রোগ্রাম হয়, ডায়াবেটিস ক্যাম্প সেমিনার হয়, মোবাইল ডায়াবেটিস সেন্টারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাই আমরা। আমাদের ambulance service, select patient processing program এবং T1D support group. Diabetes aware village গত 2011 সাল থেকে আমরা এই কাজটা চালাচ্ছি। ডায়াবেটিস মনিটর প্রজেক্ট যেটা 2019 সালে শুরু হয়েছে। ক্যাপাসিটি বিল্ডিং এ আমরা প্রচুর কাজ করি, আমাদের নিজস্ব কোর্স আছে, ডায়াবেটিস এডুকেটরদের কোর্স এবং ডায়েটিশিয়ানদের জন্য কোর্স। এই দুটো কোর্স যেটা রাজা নরেন্দ্রলাল খান কলেজ দ্বারা স্বীকৃত কোর্স। রিসার্চে আমাদের প্রচুর কাজ চলে। পলিসি অ্যাডভোকেসিতে সেটা দেখতে পাচ্ছেন একদম বাঁদিকের উপরে, কলকাতা প্রেস ক্লাবে আমরা 2009 সালে স্লোগান লঞ্চ করেছিলাম, বয়স হলে 30 বছর blood sugar. Mister Dey, ambassador of diabetes awareness, এটা 2019 সালে এই প্রেস ক্লাবেই উন্মোচিত হয়েছিল। অনেকগুলো মাইলস্টোন আমরা অ্যাচিভ করেছি। 19 সালে আমরা ইন্দো বাংলাদেশ একটি সাইকেল এক্সপিডিশন করেছিলাম for diabetes awareness build up.
আমরা Best Indian Diabetes Educator Award দিই প্রতি বছর to recognize the role of diabetes educators in our society। কারণ আমরা স্ট্রংলি বিলিভ করি যে 55 গ্রামের কাছে ইএম বাইপাসে কোভিডের সময় আমরা সম্পূর্ণ আনলক ছিলাম, বিশেষ করে টাইপ 1-এর ইনসুলিন পৌঁছে দেওয়া এবং West Bengal Commission for Protection of Child রাইটের সাথে যৌথভাবে সারা
সেই একই বক্তব্যটা যদি কোনো রকম টাইপ 1 ডায়াবেটিস পেশেন্ট যে নিজে এটাতে সাফার করছে তার কাছ থেকে যদি আসে, সেটা কিন্তু পেশেন্টের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়। এই কনসেপ্টটার উপর বেস করে আমাদের ডায়াবেটিস স্কুলটা চলে এবং এটাতে আমরা বেসিক্যালি সেই কাজটাই করি যেটা ধরুন
মাত্র 199 টাকা খরচা করতে হবে। পরেরটা যান, পরেরটা যান, তারপরটা যান, নেক্সট। আরেকটা স্বপ্ন আমরা আজকে পূরণ করতে যাচ্ছি। আমরা ডের পক্ষ থেকে আমাদের দীর্ঘ কয়েক বছরের প্ল্যান যে আমরা একটি সায়েন্টিফিক জার্নাল লঞ্চ করব। আমরা আজকে সেই লক্ষ্যে পৌঁছেছি। আমাদের এই সায়েন্টিফিক জার্নালের এডিটর ইন চিফ হয়েছেন ডাক্তার সতীনাথ মুখোপাধ্যায় স্যার। রোগীর ওখানে আটকে গেছেন, আমাকে এইমাত্র জানালেন।
হয়, সেই স্ট্যান্ডার্ড মেনটেন করেই এই জার্নালটা আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে পাবলিশ হতে চলেছে এবং দেশ এই ভূমিকায় অবতীর্ণ হয়েছে যে তারা এই দায়িত্বটা বহন করছেন। এবং আপনাদের কাছেও আমাদের আন্তরিক মানে আহ্বান থাকবে যে মানে মানুষের কাছে সায়েন্স।